হ্যালো বন্ধুরা, CBI officer রোহিণী সাক্সেনা এক গভীর রাতে তার বাড়ির নীরবতা ভেঙে বেরিয়ে এলেন। রাত তখন অনেক গভীর, চারপাশের পৃথিবী নিস্তব্ধ, শুধু কিছু নিশাচর প্রাণীর শব্দ শোনা যাচ্ছে। তিনি একটি জনশূন্য অন্ধকার রাস্তা ধরে হাঁটতে শুরু করলেন, যার এক পাশে ছিল একটি প্রাচীন ভৌতিক কবরস্থান। কবরস্থানের লোহার গেটটি সবসময়ের ঘাত প্রতিঘাতে জং ধরেছে। কিচকিচ শব্দ করে খুলে দিলেন রোহিণী। তার হৃদস্পন্দন দ্রুত, শ্বাস প্রশ্বাস ভারী, যেন কোনো অজানা আশঙ্কায় বুক কেঁপে উঠেছে। তিনি সাবধানে দ্রুত পায়ে কবরের ভেতরে প্রবেশ করলেন। পুরনো কবরের সারি পাশ কাটিয়ে এগিয়ে চললেন। কবরস্থানের এক কোণে একটি ছোট্ট জীর্ণ তাঁবুর মতো কুঁড়ে ঘর ছিল। রোহিণী সেই কুঁড়ে ঘরের দিকে ধীর পায়ে এগিয়ে গেলেন। তার মনে এক মিশ্র অনুভূতি, ভয় আর দৃঢ়তা। কুঁড়ে ঘরের কাছে পৌঁছে তিনি সাবধানে ভেতরে ঢুকলেন। ভেতরে একজন শতবর্ষী বৃদ্ধ মৌলভী মাদুরের ওপর বসেছিলেন। তার চোখে ছিল এক গভীর রহস্যময় দৃষ্টি। মৌলভী রোহিণীকে দেখে মাত্র উঠে দাঁড়ালেন এবং তার দিকে এগিয়ে এলেন। রোহিণী এক যুবতী ও সুন্দরী মেয়ে। মৌলভীর এত কাছে আসায় কিছুটা অপ্রস্তুত হলেন। মৌলভী তাকে ওপর থেকে নিচ পর্যন্ত তীক্ষ্ণ দৃষ্টিতে দেখলেন। রোহিণীর হৃদস্পন্দন দ্রুত তলে স্পন্দিত হতে লাগলো। তার শ্বাস প্রশ্বাস আরও দ্রুত হয়ে এলো। হঠাৎ মৌলভী তার হাত ধরলেন এবং তাকে কুঁড়ে ঘরের বাইরে টেনে আনলেন। তিনি রোহিণীর চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে হাসতে লাগলেন, যেন মনে মনে কোনো গভীর চক্রান্ত আঁটছেন। রোহিণী কম্পিত কণ্ঠে বললেন, বাবা, আমার কাজটা কি হবে তো? আমার খুব ভয় লাগছে। মৌলভী আবারও রোহিণীকে আপাদমস্তক দেখে নিলেন। তারপর তার কোমরে হাত বুলাতে বুলাতে বললেন, হ্যাঁ রে বাচ্চা, তোর কাজ ঠিক হয়ে যাবে, ভয় পাস না, আমি তো আছি। মৌলভীর এই অস্বাভাবিক আচরণে রোহিণী কয়েক পা পিছিয়ে গেলেন। বৃদ্ধ মৌলভী তখন আরও কাছে এসে ফিসফিস করে বললেন, ভয় পেও না বাচ্চা, কিছু পেতে হলে কিছু হারাতে হয়। তোর কাজটা ঠিকই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রোহিণী সাক্সেনা চারিদিকে তাকিয়ে ভয়ে ভয়ে বললেন, কি মানে, কি বলতে চাইছেন আপনি? মৌলভী এবার তার দিকে আরো এগিয়ে এসে বলতে লাগলেন, মানেটা তুই নিজেই বুঝে যাবি। তোর কাজ তো দরকার, তাই না? তার জন্য কিছু বলে দিতে হবে। রোহিণী সাক্সেনার কাছে কথাগুলো কেমন যেন অশুভ মনে হলো। তিনি কিছু বলার আগেই বৃদ্ধ মৌলভী কঠোর কণ্ঠে বললেন, চুপচাপ আয় আমার সাথে। হঠাৎ মৌলভী রোহিণীর হাত ধরে তাকে কবরস্থানের আরো গভীরে নিয়ে যেতে লাগলেন। তারা কবরের সারির মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিলেন। মৌলভী এক দৃষ্টিতে রোহিণীর দিকে তাকিয়েছিলেন। রাত তখন শেষ প্রহরে, আকাশ অন্ধকারে ঢাকা ছিল। মৌলভী তাকে কবরস্থানের একেবারে শেষ প্রান্তে নিয়ে এলেন, যেখানে চারটি দেয়ালের মাঝে একটি ছোট্ট ফাঁকা জায়গা ছিল।
রোহিণী জায়গাটি দেখে আরও শঙ্কিত হয়ে উঠলেন। মৌলভী তাকে বললেন, চলে এসো। রোহিণী সাক্সেনা প্রশ্ন করলেন, আমাকে এখানে কেন এনেছেন? বৃদ্ধ মৌলভী তার দিকে তাকিয়ে বললেন, চুপ থাক, তোর কাজ দরকার তো, চল চুপচাপ। রোহিণী সাক্সেনা সেই ফাঁকা জায়গার ভেতরে প্রবেশ করলেন। তার পেছনে পেছনে মৌলভীও এলেন। মৌলভী মনে মনে কিছু ভাবতে ভাবতে রোহিণীর দিকে এগিয়ে গেলেন। রোহিণী চারিদিকে তাকিয়ে দেখলেন দূর দূরান্ত পর্যন্ত কোনো মানুষের চিহ্ন নেই। তিনি মৌলভীকে বললেন, আমাকে বলুন এখানে কেন এনেছেন? বৃদ্ধ মৌলভী হাসতে হাসতে বললেন, তোকে বলেছিলাম না কিছু পাওয়ার জন্য কিছু হারাতে হয়? যে কাজ আমি তোর জন্য করছি তার বদলে তোকে আমাকে কিছু দিতে হবে। রোহিণী সাক্সেনা রেগে গিয়ে বললেন, কি মানে? আপনার কি বলতে চাইছেন? মৌলভী তখন দেখলেন রোহিণী রেগে গেছেন। তখন তিনি মাথায় কিছু একটা ভেবে রোহিণীর দিকে এগিয়ে গেলেন এবং বললেন, ওহো, তুই তো খুব তাড়াতাড়ি ভয় পেয়ে যাস। এমন কিছু নেই, শুধু তুই এখানে এই প্লটে আর চার দেয়ালের ভেতরে চোখ বন্ধ করে একদম সোজা শুয়ে পড়, আর কিছু নয়। রোহিণী সাক্সেনা তখন সেই চার দেয়ালের ভেতরে নিচে বসে পড়লেন এবং দেখতে দেখতেই মাটিতে শুয়ে পড়লেন। বৃদ্ধ মৌলভী তার কাছে এসে বললেন, তোর চোখ বন্ধ কর। রোহিণী সাক্সেনা আরও একবার মৌলভীর দিকে তাকালেন এবং তারপর ধীরে ধীরে চোখ বন্ধ করলেন। যেই তিনি চোখ বন্ধ করলেন, বৃদ্ধ মৌলভী রোহিণীর একদম কাছে চলে এলেন এবং তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখতে লাগলেন এবং হাসতে লাগলেন। যখন রোহিণী সাক্সেনা তার কাছে কারণ উপস্থিতি অনুভব করলেন, তখন তিনি সঙ্গে সঙ্গে উঠে বসলেন এবং রেগে গিয়ে বলেন, এ কেমন আচরণ, তুমি আমার এত কাছে কেন? মৌলভী হতভম্ব হয়ে সঙ্গে সঙ্গে পিছিয়ে গেলেন। তখন রোহিণী সাক্সেনা মৌলভীর পেটে জোরে একটি লাথি মারলেন এবং মৌলভী দূরে গিয়ে পড়লেন। বৃদ্ধ মৌলভী রেগে উঠে রোহিণীর কাছে এলেন। রোহিণী সাক্সেনা মনে মনে কিছু ভাবলেন এবং মৌলভীর কাছে এসে বলতে লাগলেন, দেখুন, আমি আপনাকে মারতে চাইনি, কিন্তু আপনি আমাকে বাধ্য করেছেন, তার জন্য আমি ক্ষমা চাইছি। বৃদ্ধ মৌলভী এবার খুব রেগে গিয়েছিলেন। তিনি রাগান্বিত স্বরে বললেন, তুমি আমাকে চেনো না হয়তো, এবার তোমার শাস্তি দ্বিগুণ হয়ে গেছে, এবার আমি তোমাকে এভাবে যেতে দেব না। এবার মৌলভীর সঙ্গে সঙ্গে রোহিণী সাক্সেনার কাছে এলেন এবং তাকে শক্তভাবে কোলে তুলে নিলেন। কুঁড়ে ঘর থেকে বেরিয়ে কবরস্থানের অন্য প্রান্তের দিকে যেতে লাগলেন। রোহিণী সাক্সেনা হাত পা ছুটতে লাগলেন, ছাড়ো আমাকে ছাড়ো। কিন্তু মৌলভী হাসতে হাসতে তাকে খুব শক্ত পোক্তভাবে নিয়ে গেলেন। খুব শক্তিশালী মনে হচ্ছিল। এবার আমি তোমার যৌবন নামাবো, দেখি বুড়ো হয়ে গেছি কিন্তু এই হাতে এখনো অনেক দম আছে। এই বলে মৌলভী জোরে জোরে হাসতে লাগলেন। এবার মৌলভী রোহিণী সাক্সেনাকে কোলে তুলে কবরস্থান থেকে বাইরে বেরিয়ে এলেন এবং সেই অন্ধকার রাস্তা ধরে অন্যদিকে যেতে লাগলেন। রোহিণী সাক্সেনা হঠাৎ করে মৌলভীকে ধাক্কা দিলেন এবং তার কোল থেকে নেমে রাস্তায় পড়ে গেলেন। তখনই রোহিণী সাক্সেনা উঠলেন এবং দ্রুত সেই অন্ধকার রাস্তায় দৌড়াতে লাগলেন। মৌলভীও তার পেছনে দৌড়াতে থাকলেন। কত দূরে পালাবি রোহিণী, থেমে যাও।
আজ এভাবে বাঁচতে পারবে না। হঠাৎ কিছু দূর গিয়ে রোহিণী সাক্সেনা সঙ্গে সঙ্গে থেমে গেলেন এবং মৌলভী দৌড়াতে দৌড়াতে তার পেছনে দাঁড়ালেন। তখনই রোহিণীর মুখ ফেরালেন, কিন্তু এবার তার মুখে একটি হাসি চলে এলো। তিনি হাসতে হাসতে নিজেই থেকেই মৌলভীর কাছে এলেন এবং মৌলভীর হাত ধরে বললেন, যদি আমি আপনার কথা মানি তাহলে কি আমার কাজ হয়ে যাবে? মৌলভী যখন এটা শুনলেন তখন তিনি সঙ্গে সঙ্গে অবাক হয়ে গেলেন। মৌলভী এবার হাসতে হাসতে বললেন, হ্যাঁ হ্যাঁ, তোমার কাজ হয়ে যাবে, শুধু তুমি আমার কথা মেনে নাও। তারপর রোহিণী সাক্সেনা মৌলভী আরো কাছে এলো এবং তিনি হাসতে হাসতে তার চোখে তাকিয়ে বলেন, সত্যিই আমার কাজ হয়ে যাবে তো? বৃদ্ধ মৌলভী যিনি ইতোমধ্যেই মোহিত হয়ে বসেছিলেন তিনি বললেন, হ্যাঁ, কেন নয়। রোহিণী সাক্সেনা যখন এটা শুনলেন তখন তার মুখের ভাবই বদলে গেল। তিনি মৌলভীর হাত ধরে নিজে থেকেই অন্ধকার রাস্তার অন্যদিকে হাঁটতে লাগলেন এবং মৌলভীর দিকে তাকিয়ে হাসতে হাসতে বললেন, চলো চলো আমার বাড়িতে যাই, সেখানে এখানে গিয়ে তুমি যা বলবে তাই হবে, কিন্তু তারপর আমার কাজ হয়ে যাবে, তুমি তার গ্যারান্টি দিচ্ছ। বৃদ্ধ মৌলভী এইটা শুনে খুশিতে মেতে উঠলেন, হ্যাঁ হ্যাঁ চলো। এবার রাতের শেষ প্রহর ছিল, চারদিকে অন্ধকার ছেয়ে গেছিল এবং রোহিণী সাক্সেনা মৌলভীকে ধরে তার বাড়ির দিকে এগোচ্ছিল। এবার তারা রোহিণী সাক্সেনার বাড়ির বাইরে পৌঁছেছিলেন। তখনই রোহিণী সাক্সেনা দ্রুত দরজা খুললেন এবং মৌলভীকে বললেন, হ্যাঁ এসো, ভেতরে এসো। বৃদ্ধ মৌলভীও পাগলের মতো বাড়ির ভেতরে প্রবেশ করলেন। হঠাৎ মৌলভী রোহিণী সাক্সেনার কাছে এসে বললেন, আমার বিশ্বাস হচ্ছে না যে তুমি এত তাড়াতাড়ি কিভাবে মেনে গেলে, এটা কিভাবে সম্ভব হলো? রোহিণী সাক্সেনা মৌলভীর চোখে তাকিয়ে হাসতে হাসতে বললেন, ব্যাস, তুমি আগেই বলে দিলে যে তুমি আমার কাজ করে দেবে, তাহলে এই পরিস্থিতির সৃষ্টিই হতো না, আমি তো আগেই মেনে যেতাম। মৌলভী এবার হাসতে হাসতে বললেন, কিন্তু তুমি এই পরিস্থিতিতে আসতে দিলে, সেই কাজ তো আমি তোমার করেই দিতাম। বৃদ্ধ মৌলভীও ঘরের এদিক ওদিক দেখে হাসতে লাগলেন। এবার রোহিণী ঘরের একটি দরজা খুললেন এবং তার ভেতরে মৌলভীর সাথে প্রবেশ করলেন। ঘরের ভেতরে একটি বিছানা এবং সোফা ছিল। রোহিণী সাক্সেনা মৌলভীকে বললেন, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি এখনই ফ্রেশ হয়ে আসছি। বৃদ্ধ মৌলভী সোফায় বসে হাসতে হাসতে ঘরের জিনিসপত্র দেখতে লাগলেন। তখনই রোহিণী সাক্সেনা ঘর থেকে বাইরে গেলেন, পাশের অন্য ঘরে গিয়ে আলমারি থেকে কোনো জিনিস তুলে দেয়ালের সাথে আটকে দিলেন এবং তারপর দ্রুত ফ্রেশ হয়ে আবার মৌলভীর ঘরে প্রবেশ করলেন। মৌলভী যখন রোহিণী সাক্সেনার দিকে তাকালেন তখন তাকে এবার খুব সুন্দর দেখাচ্ছিল। বৃদ্ধ মৌলভী হঠাৎ সোফা থেকে উঠে দাঁড়ালেন এবং পাগলের মতো রোহিণী সাক্সেনার দিকে আসতে লাগলেন। তখনই রোহিণী সাক্সেনা মৌলভীকে বললেন, এক মিনিট এক মিনিট থামো, ওদিকে নয় এদিকে চলো। রোহিণী সাক্সেনা মৌলভীর হাত ধরলেন এবং তাকে পাশের ঘরে নিয়ে গেলেন। সেখানে একটি বিছানায় তাকে বসিয়ে দিলেন এবং নিজেও মৌলভীর সাথে বিছানায় বসলেন।
বৃদ্ধ মৌলভী রোহিণী সাক্সেনার দিকে তাকিয়ে বললেন, এটা তোমার বাড়ি? খুব সুন্দর। রোহিণী সাক্সেনা বললেন, হ্যাঁ, আমার বাড়ি। তখনই বৃদ্ধ মৌলভী হঠাৎ করে রোহিণী সাক্সেনার হাত ধরলেন। রোহিণী সাক্সেনা সঙ্গে সঙ্গে হাত ছাড়িয়ে উঠে দাঁড়ালেন এবং বললেন, ও, আমি তোমাকে খাওয়ার জন্য তো ডাকিনি। রোহিণী সাক্সেনা বললেন, না, তুমি আমার বিভ্রান্ত, আগে কিছু খেয়ে নাও। তখনই রোহিণী সাক্সেনা দ্রুত রান্নাঘরের দিকে গেলেন এবং ফ্রিজ থেকে একটি বড় কাস্টার্ডের বাটি বের করে আনলেন। তিনি আলমারি থেকে একটি ওষুধের শিশি তুললেন এবং সেখানে দেখতে দেখতেই সেই ওষুধটি কাস্টার্ডে ঢেলে দিলেন। তারপর রোহিণী সাক্সেনা সেই কাস্টার্ড দ্রুত নিয়ে ফিরে এলেন এবং মৌলভীর হাতে কাস্টার্ড তুলে দিলেন। বৃদ্ধ মৌলভী হাসতে হাসতে তার কাছে বসলেন এবং দ্রুত কাস্টার্ড খেতে লাগলেন। তিনি হাসতে হাসতে রোহিণী সাক্সেনার দিকে তাকা দেখতে লাগলেন। কিছু মুহূর্ত পর মৌলভীর মাথা ঘুরতে লাগলো। তিনি দুলতে লাগলেন এবং তার মাথা ঘুরে গেল। রোহিণী সাক্সেনা যখন এটা দেখলেন তখন বললেন, কি হচ্ছে তোমার, কি হচ্ছে? তখন বৃদ্ধ মৌলভী ওষুধের প্রভাবে এসে পড়েছিলেন। তিনি নেশায় দুলছিলেন এবং পাগলের মতো রোহিণী সাক্সেনার দিকে আসতে লাগলেন। রোহিণী সাক্সেনা বললেন, আচ্ছা থামো, ধৈর্য ধরো, এটা কি করছো? কিন্তু বৃদ্ধ মৌলভী তার হুঁশ হারিয়ে ফেলেছিলেন এবং নেশায় দুলতে দুলতে রোহিণী সাক্সেনার দিকে এগিয়ে এসে গেলেন। রোহিণী সাক্সেনা যখন দেখলেন যে ওষুধের প্রভাব হয়ে গিয়েছে, তখন তিনি মৌলভীকে ধরলেন এবং আদর করে বসালেন। চলো এসো, তুমি কত ভালো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। এই বলে রোহিণী সাক্সেনা তাকে ধরলেন এবং সেই বিছানায় বসিয়ে দিলেন। সুযোগ বুঝে রোহিণী সাক্সেনা হপ করে মৌলভীর হাত ধরলেন এবং হাসতে হাসতে বললেন, একটা কথা জিজ্ঞেস করি, সত্যি বলবে তো? এবার তুমি যা বলবে তাই হবে, কিন্তু মিথ্যে বলবে না। বৃদ্ধ মৌলভী, যার ওপর রোহিণী সাক্সেনার দেয়া ওষুধের প্রভাব ছিল, নেশায় দুলতে দুলতে বললেন, জিজ্ঞেস করো, সত্যি বলবো। তুমি বলেছ তাহলে কিছু মিথ্যা বলবো না। তখন রোহিণী সাক্সেনা বললেন, আচ্ছা এটা বলো যে তুমি কবরস্থানের সেই কুঁড়ে ঘরে কেন থাকো? তোমার কি কোনো বাড়ি নেই? তুমি তো বলেছ তুমি খুব শক্তিশালী এবং ধনী, তাহলে তুমি কুঁড়ে ঘরে থাকো। আমি একজন সুন্দরী এবং যুবতী মেয়ে, এমন দরিদ্র এবং কবরস্থানে থাকা ব্যক্তির সম্পর্কে আমি কি ভাবব? তখন বৃদ্ধ মৌলভী এটা শুনলেন, তখন সঙ্গে সঙ্গে উত্তেজিত হয়ে পড়লেন এবং বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি বোঝো, আমার তোমার মতো দশটা বাড়ি আছে, টাকা টাকা তো আমার হাতের ময়লা, কোটি কোটি টাকা লুকিয়ে রেখেছি। এবার ওষুধের নেশা এবং রোহিণী সাক্সেনার মিষ্টি কথায় বৃদ্ধ মৌলভী তার সমস্ত রহস্য ফাঁস করতে লাগলেন। তিনি জানিয়ে দিলেন তার টাকা কোথায় রাখা আছে, কোন কোন জায়গায় আছে এবং কোন কোন বাড়ি তিনি দখল করেছেন। তিনি বলতে লাগলেন কিভাবে ধনী নারীরা যারা সন্তান না হওয়ার কারণে সাহায্যের জন্য তার কাছে আসতো, তিনি তাদের নিশানা করতেন এবং তাদের সমস্ত সম্পত্তি হাপিস করে দিতেন। তারপর হঠাৎ বৃদ্ধ মৌলভী জোরে রোহিণী সাক্সেনার হাত ধরলেন এবং বললেন, এবার তো আমার এবার তো তোমার বিশ্বাস হয়েছে, দেখো আমি কত শক্তিশালী এবং ধনী। তখন রোহিণী সাক্সেনা একটি জোরদার চড় মৌলভীর মুখে মারলেন এবং তিনি বিছানায় পড়ে গেলেন। রোহিণী সাক্সেনা তার মোবাইল বের করে কল করলেন। দেখতে দেখতেই পুলিশের দল সেখানে পৌঁছে গেলেন। পুলিশ সঙ্গে সঙ্গে মৌলভীকে ধরে ফেললেন। তখনই রোহিণী সাক্সেনা দেয়ালের কোণে দিকে গেলেন এবং সেই গোপন ক্যামেরা যা তিনি সেখানে আগেই লাগিয়ে রেখেছিলেন সেটি খুলে নিয়ে গেলেন। মৌলভীর কাছে এসে বললেন, এটা তোমার সমস্ত পাপের প্রমাণ রেকর্ড হয়ে গেছে। আমি তোমার বিরুদ্ধে অভিযোগ পেয়েছিলাম যে তুমি এইসব করেছো। আমি তোমাকে এমনিতেই ধরতে পারতাম, কিন্তু এটা জরুরি ছিল যে তুমি নিজেই নিজের মুখে স্বীকার করো, যাতে আমি দ্রুত বিচারের কাঠগড়ায় পৌঁছাতে পারি তোমাকে নিয়ে এবং আদালতের চক্কর কাটার আগেই তোমার পরিণতি হয়। রোহিণী সাক্সেনা রেগে গিয়ে বলেন, নিয়ে যাও একে। পুলিশের দল তাকে টেনে নিয়ে গেল। আদালতে যখন ভিডিও এবং অডিও প্রমাণ দেখানো হলো, তখন মৌলভী যিনি তার ছদ্মবেশ লুকিয়ে রেখেছিলেন তার পরিণতিতে পৌঁছলেন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটা শিখতে পারি যে বুদ্ধি, সাহস এবং বীরত্বের সাথে বড় থেকে বড় সমস্যার মোকাবিলা করা যায়। রোহিণী সাক্সেনা একজন অসহায় নারী হিসেবে নিজের বুদ্ধিমত্তা ও সাহসের জোরে একজন শক্তিশালী এবং চতুর অপরাধীকে কিভাবে বিচারের মুখোমুখি দাঁড় করিয়েছেন তা সত্যিই প্রশংসার যোগ্য। তার দৃঢ় সংকল্পই তাকে এই কঠিন পথে এগিয়ে নিয়ে গেছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।